নিজের জীবন নিজেই দিয়ে দিল। কি হবে এই জীবন দিয়ে, যে জীবনে একটু শান্তি নাই, একটু সুখ নাই, মানসিকভাবে সুখে নাই, শান্তিতে নাই। আসলে ওই জীবন থাকার চাইতে না থাকাই ভালো। এই ভাইটি তার নিজের জীবন নিজেই দিয়ে দিল। আর নিজের জীবন নিজে দেওয়ার আগে তার যে কিছু কথা ছিল, সেই কথাগুলো এই চিঠির মাধ্যমে সে জানিয়ে গেল যে সে চলে গেল দুনিয়া থেকে। কিন্তু সে স্পষ্টভাবে বলেও দিয়েছে যে তার মৃত্যুর জন্য তার বউ, তার মা, বোন, ভাই ইত্যাদি কেউ দায়ী না। হ্যাঁ, তার মৃত্যুর জন্য কেউ দায়ী না, তার মৃত্যুর জন্য সে নিজেই দায়ী, এটাও উল্লেখ করে দিছে, যাতে করে ওনার মৃত্যুর পরে তার পরিবারের উপরে কোনো রকম চাপ সৃষ্টি না হয়। তাহলে বুঝেন, একটা মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে, তারপরও প্রিয় মানুষদেরকে ভালো রাখার জন্য সে তার সাথে যা হইছে বা তার সাথে যেটা ঘটছে, শারীরিক মানসিকভাবে যে ফ্যামিলিগত আঘাত, সে সব কিছু সয়া দুনিয়াতেও থেকে গেছে এবং কি পরকালেও ঠিক ওই কষ্টগুলো ভিতরে চাইপা কারোর নাম না বইলা সে এই দুনিয়া ছাইরা চলে গেল। দেখেন কতটা ভালো একজন মানুষ হইলে এরকম করতে পারে যে দুনিয়াতেও কারোরে বিপদে ফেলায় নাই, দুনিয়াতেও কারো বদনাম বলে নাই। সে যে দুনিয়া ছেড়ে ওই দুনিয়াতে চলে গেল, তারপরেও কারো বদনাম বলে নাই বা কারোর দোষ দেয় নাই। আসলে এরকম মানুষ দুনিয়াতে বেঁচে থাকা দরকার ছিল, কিন্তু আসলে উনি ওনার মনে অনেক কষ্ট, অনেক রাগ নিয়া সেই দুনিয়ার মায়া ত্যাগ কইরা চলে গেছে। আর যাওয়ার আগে সে একটা কথাই বলে গেছে যে আমার মৃত্যুর পর আমার দুই ভাই যাতে আমার আম্মাকে দেখাশোনা করে, আর আমার যে স্বর্ণ গয়না, হ্যাঁ, আমার ওয়াইফের যতগুলো স্বর্ণ গয়না আছে সবগুলো স্বর্ণ গয়না যাতে আমার ওয়াইফকে দিয়ে দেওয়া হয়। এখানে কিন্তু কোনো একটা গণ্ডগোল আছে, হুম, যে তারকে যাতে দিয়ে দেওয়া হয়। তো জানি না তার পার্সোনাল ব্যাপার নিয়ে নাই বললাম কথা, তবে আসলে আমার মনে হয় যে সে মানসিকভাবে অনেক বেশি ডিপ্রেশনে ছিল, মানসিকভাবে সে ভালো ছিল না। আর মানসিকভাবে যখন মানুষ ভালো না থাকে তখন মানুষ অনেক ট্রাই করে যে কিভাবে ভালো থাকতে পারি, কি করলে ভালো থাকতে পারি। যখন একটা মানুষ কোনোভাবেই সে ভালো থাকার হয় না, হুম, তার শত চেষ্টা ব্যর্থ হয়ে যায় যে কোনোভাবেই সে ভালো থাকতে পারতেছে না, তখনই হয়তো বা একটা মানুষ নিজের জীবন নিজে দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে। তবে এটা হচ্ছে এক ধরনের বোকামো, কারণ হচ্ছে আমি কেন অন্যের জন্য নিজের জীবন বিসর্জন দিব? এই ধরনের ভুল কাজ কখনোই কেউ করবেন না। যে আপনার সাথে প্রতারণা করতেছে, যে আপনাকে বুঝতেছে না, যে আপনাকে বারবার কষ্ট দিচ্ছে, আমার মনে হয় তার পিছন ছেড়ে দেওয়াই ভালো। দিয়ে আপনি সুন্দরভাবে একটা জীবনযাপন করতেন। কেন আপনি এই পরিবার পরিজনদের জন্য আপনার নিজের জীবন বিসর্জন দিলেন? যাই হোক, জানতাম না তার মনে কি ছিল। ওনাকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করবে কিনা সেটাও জানি না, তবে দোয়া করি জানে করে দেয়।
আল্লাহ বেহেশতে নিয়ে যায়। আর আমরা কেউ কখনোই এরকম কাজটা করব না যে নিজের জীবন নিজে বিসর্জন দিব না। যদি কেউ আমার জীবনে অনেক বেশি বিরক্তের কারণ হয়ে যায়, আমাকে না বোঝার কারণ হয়ে যায়, তাকে জীবন থেকে ডিলিট করে দিব, কিন্তু নিজের জীবন না।